গাইজ আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম। গাইজ আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ আজ সকাল থেকে কিন্তু কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, কারণ মাঠে টুকটাক এটা ওটা কাজ করছিলাম, তো ওই কারণেই কিন্তু আমি সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর গাইজ আজকে কিন্তু শুক্রবার, ঠিক আছে? আর আজকে শুক্রবার, কাল কিন্তু শনিবার, কালকে কিন্তু আমাদের নিজেদের গোটা রামনারায়ণপুর গ্রামের কালী পূজা, ঠিক আছে? তো ওই কারণেই কিন্তু বক্স বলো বা মন্দির বলো যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু আজকে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। আর কালকে কি হচ্ছে না হচ্ছে সেটাও কিন্তু কালকের ব্লগে তোমরা দেখতে হবে। তো গাইজ আজকে বাড়িতে আছি এখন, আর এখান থেকে কিন্তু সোজা চলে যাব আমাদের মন্দিরেতে, আর ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু কিন্তু গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাইজ ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। তো গাইজ দেখো এটাই হচ্ছে কিন্তু আমাদের মন্দির। মন্দিরের ওপর দিকটা দেখা যাচ্ছে না, ওই সাইডের দিক দিয়ে দেখালে হয়তো দেখাতে পারবো। আর এখানে দেখো বাঁদিকে কিন্তু আমাদের দেবাদিদেব মহাদেব, আর এই যে ডান দিকে ওখানটায় কিন্তু কালী মায়ের বেদি। তো কালকে কিন্তু কালী মায়েরই পুজো হবে, ঠিক আছে? তো এখন কিন্তু লোকজন কেউ কোথাও নেই, ঠিক আছে? যা আছে সব বক্সের সামনে দেখালাম, সব কটাই বন্ধু ছিল ওখানে যাদেরকে দেখাচ্ছিলাম। আর এবার কিন্তু এখান থেকে রামনারায়ণপুরে চলে যাব। আর কালকে কিন্তু যা কিছু হবে সমস্ত কিছু কিন্তু তোমরা দেখতে পাবে কালকের ব্লগে। আজকে শুক্রবার সেটা তো তোমাদেরকে বললাম, আর আমাদের রামনারায়ণপুরে কিন্তু শুক্রবারে হাট বসে সেটা কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম। তো এখন রামনারায়ণপুরে এলাম বলে দেখতে পেলাম যে এখানে কিন্তু হাট হচ্ছে। আর এই যে আমাদের সেই ছোট্ট বিখ্যাত ভাইরাল ভাই, ঠিক আছে? একবার হুইলি ওকে তো আমি দেখাতে বলবোই, ঠিক আছে? তো এখন একটুখানি হাটটা ঘুরিয়ে দিই, তারপরে কিন্তু ওর হুইলিটা তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? তো দেখো আমাদের হাটে কিন্তু এই মানে হাট বসতে শুরু হয়েছে, ঠিক আছে? আর কিছু দোকান কিন্তু আগে থেকেই হয়ে গিয়েছিল। তো যে সমস্ত দোকানে সাজানো রয়েছে সেই সমস্ত দোকানগুলো কিন্তু এখানেই রয়েছে দেখো। আর বেশিরভাগটাই কিন্তু মেয়েদের সাজগোজের জিনিস, ঠিক আছে? আর ওইদিকে কিন্তু সেরকম কিছু নেই, দু একটা দোকান আছে, আর বাকি কিন্তু এই দিকটাতে আছে। এখনো পর্যন্ত কিন্তু হাটে লোক সেরকম হয়নি। এইদিকে না দেখো ছেলের ক্যালমা দেখো, ঠিক আছে? এই সাথে একটা হুইলে মেরে দে হালকা করে।
ওকে সাইড দে। তো গাইস দেখো আমাদের ছোট সেই ভাইরাল ভাই কিন্তু এবার হুইলি দিবে, ঠিক আছে? শালা হলো না, যাই হোক পরে কিন্তু দেখাবো ভালোভাবে, ঠিক আছে? আমাদের হাট তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর এবার কিন্তু যাবো একটা দোকানেতে লস্যি খেতে। হ্যাঁ, এই যে আমাদের ছোট ভাইকে চুড়মুড় খাওয়াতে হবে এখন, ঠিক আছে? তো এখানে আমাদের ফুচকা কাকা কিন্তু চুড়মুড় বানিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু ছিল ডালের বড়া, ঠিক আছে? এই যে ডালের বড়া নিয়েছি, এবার কিন্তু এটাকে খেতে হবে, টেস্টি। তো গাইস দোকান থেকে কিন্তু নিয়ে নিয়েছি দেখো দুজনের জন্য দুটো দই, মিষ্টি দই আর দুটো পাউচ দশ টাকাওয়ালা লস্যি, ঠিক আছে? আর এবার কিন্তু এগুলোকে সাবাড়ে দিতে হবে। এই যে আমাদের দই, আর দইকে কাইটা দিলাম, ঠিক আছে? দেখো দই, হ্যাঁ নাও, প্রথম চুমুকটা তোমরা মারো, তারপর আমি মারি। বসে থাকতে থাকতে কিন্তু আমাদের জামাইয়ের দোকানে চলে এসেছি, আর এসে কিন্তু এ দেখো পুরো সেই লেভেলের চাউ। এবার এটাকে শেষ করতে হবে।
D J Vicky B M Remix, Belpukur से।
डायलॉग बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
D J Vicky B M Remix, Belpukur से।
তো গাইজ আমার আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ করলাম। গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার আমাদের পূজার ভিডিও নিয়ে।